আসসালামু আলাইকুম। এখানে অল্প কাপড় দিয়ে একটা কুর্তির ডিজাইন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমত কুর্তির জন্য এখানে আমার লম্বায় আছে বত্রিশ এবং আড়ে আছে এখানে চব্বিশ ইঞ্চি। তো কাপড়টি প্রথমে দুই ভাঁজ দিয়ে নিয়েছি, বারো ইঞ্চি হয়েছে এবং এখানে আমি কাপড়টি কাটিং করে নেব। তো প্রথমত আমি এখানে পুট লাইনের মাপ নিয়ে নেব ছয় ইঞ্চি এবং সাড়ে ছয় ইঞ্চি মোহরা এবং যে কাপড়টুকু আছে বারো ইঞ্চি, তো পুরোটাই রাখবো এখানে বডির জন্য। তাই তো এখন আমি আমার একটা মাজার শেপ দিয়ে নিচ্ছি। এই তো মাজার শেপটি দিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টি কাটিং করে নেব। তো নিচের দিক থেকে আমি আড়াই ইঞ্চি তিন তিন ইঞ্চির মতো আমি কাপড়টি উপরের দিকে রাউন্ড দিয়ে নিয়েছি। তো তো এখন আমি কাটিং করে নেব। তো এটি যেহেতু অল্প কাপড় ছিল তো সেই মতো কাপড়টি কাটিং করেছি। তো আপনারা যদি আরও কুচি এবং আরও ঘের দিতে চান তো আরও কাপড় রাখতে পারেন ধারে, যেহেতু আমার অল্প কাপড় ছিল। তো এই তো আমি প্রথম ওটা কেটে নিয়েছি পিছনের পাট, এখন কাটবো সামনের পাট। সামনের পাটের কাপড়টি একটু বড়ই হবে, যেহেতু সামনের পাটে কুচি যাবে। তো এখানে আমি সামনের পাট পিছনের পাট ছাড়া সামনের পাটটি এখানে সাত আট ইঞ্চিতে বেশি রাখছি কাপড়টুকু। আপনার যদি আরও কাপড় থাকে কিংবা কুচি আরও দিতে চান তো আরও কাপড় রাখতে পারেন। তো এই তো আপনারা দেখলেই বুঝবেন যে পিছনের পাটটি সামনের পাটটির ধার বরাবর রেখে আমি কাটিং করে নিচ্ছি, যেহেতু সামনের যে কাপড়টুকু আছে এইটুকুতেই আমার কুচি হবে। এই যে এমনভাবে এখানে এগুলো কুচিতে যাবে। তো আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। প্রিয় ভিডিও পুরো ভিডিওটা যদি স্কিপ করেন তো বুঝবেন না। তো এখানে আমি হাতার জন্য কাপড় কেটে নিচ্ছি। হাতার মোহরির অংশে কুচি যাবে এবং মোহরার অংশেও কুচি যাবে। এই তো আমার মোহরি লাগবে ছয় এবং সাত ইঞ্চি সেলাইয়ের জন্য। তাছাড়া দেড় ইঞ্চি এক্সট্রা আমি কাপড় বেশি নিয়েছি কুচির জন্য। তো এই তো আমি হাতাটি কাটিং করে নিচ্ছি। এখানে দুই পাট, দুইটা দুইটা চার পাট আছে, দুইটা হাতা বের হবে।
এই যে ওপরে নিচে দুইটাই কুচি পড়বে। তো এখন আমি সামনের পাটের কুচিটি দিয়ে নেব। এই যে আপনারা দেখছেন এক ইঞ্চি মতো কাপড় রেখে আপনারা কুচিটা দিয়ে নেবেন। এখানে আমার পুরো সর্বমোট ছয়টা কুচি পড়বে। তবে তো এভাবে আগে কুচিটা ধরে আপনারা পিন দিয়ে আটকে নেবেন যাতে আপনাদের সুবিধা হয়। তো তো যেভাবে আর কি সুবিধা হয় সেইভাবে এই কুচিগুলো দিয়ে নেবেন। এখানে আমার এক ইঞ্চি মতো কাপড়ে কুচির জন্য রাখা আছে। তো তো এখানে পিন দিয়ে আটকে নিব এবং ওটা সেলাই দিয়ে নেব। আমি আবার ফুট লাইনের যে মাপটি এটি মেপে দেখে নিচ্ছিলাম যে মেজারমেন্ট ঠিক আছে কি না, তো ঠিকই আছে। এখন আমি এগুলো আগে সেলাই দেব, দিয়ে নিয়ে তারপরে আমি সামনের গলাটা কাটবো। তো এই তো আমার আটকানো শেষ। আপনারা দেখতেই থাকুন কত সহজে একটি সুন্দর একটি কুর্তি কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমার সেলাই দেওয়া শেষ। এখন সেলাইটি যাতে দেখা না যায়, এটি সেলাই কিন্তু আমি সামনের পাটেই দিয়ে নিয়েছি। তো এই তো ওখানে আমি নখ দিয়ে চেপে চেপে এইভাবে বসিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে আয়রন থাকলে আপনারা আয়রন দিয়ে বসিয়ে নেবেন। তো আমি যেহেতু অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি এই কুর্তিটি কাটিং করেছি, হাতে সময় ছিল না বেশি, তাই তাড়াতাড়ি আর কি আমি হাত দিয়ে চেপে চেপে সেলাই দিয়ে নিয়ে সেলাইটা বসিয়ে নিয়েছি এবং সামনের গলাটি কাটিং করে নিচ্ছি। তো আমাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে আমার পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি পুট দিয়ে পাঁচ ইঞ্চি গলার ডাউন দিয়ে আমি কাটিং করে নিচ্ছি। তো তো আমার এটি কাটিং করা শেষ। তো আপনারা দেখলেন কত সহজে একটি সুন্দর মতো কুর্তি কাটিং করা যায়। তো এখন আমি সবটুকু সেলাই দিয়ে নেব। গলার পিছনের গলাটি কাটিং করে নেব, নিয়ে তো আগে গলা দুইটা সেলাই দেব, তারপরে বডির সাইড সেলাই দেব।
এখানে আমার ব্যান গলা কলার হবে। তো ফুট লাইন সেলাই দিয়ে সাইড সেলাই দিয়ে নেব, নিয়ে নিচের অংশ সেলাই দিয়ে নেব, নিয়ে সব শেষে আমি গলাটি আটকাবো। তো এই তো দেখতে থাকুন কত সহজে আমি কাটিং করে নিচ্ছি। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো হাতার একটু সেলাই দিয়ে নেব। তো হাতার উপরে নিচে দুই জায়গায় কুচি হবে। তো হাতাটি জয়েন দিয়ে তারপরে ফিরে আসছি। তো ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে জানাবেন কমেন্টে। তো এই তো আমি হাতা জয়েন দিয়ে ফিরে আসছি, ফাইনাল লুক। এই তো কেমন হয়েছে জানাবেন।